চলে গেলাম বিবাহের এক অনুষ্ঠানে। খুব সুন্দর একটা সাজিয়েছে, দেখো। আমাদের তুলে ধরলাম সম্পূর্ণ ভিডিওটা। আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাইতেছিলাম, তো বৃষ্টি নামলো। বৃষ্টি নামার মুহূর্তটা সব কিছু ভিজে গেল। অনুষ্ঠানটা আরও জমজমাট হতো, কিন্তু বৃষ্টির কারণে হচ্ছিল না। তারপরেও দেখেছি, দেখো জলে তলিয়ে গিয়েছে। আস্তে আস্তে পৌঁছে গেলাম আমরা অনুষ্ঠানের একদম মঞ্চ প্রাঙ্গণে। সে প্রাঙ্গণে গিয়ে দেখতে পাচ্ছি, তো দেখতেই পাচ্ছ তোমরা সবাই, কেউ ছবি তুলছে, কেউ নাচ করছে, কেউ গান করছে, কেউ গান বাজনা বাজাচ্ছে, কেউ আবার তালে তালে নাচছে। গানের এক বাজনা বক্স তারপর সুন্দর করে সাজিয়েছে। দেখো সাজানোটা কত সুন্দর হলো। বাস আমি একটু টেনে টেনে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। সব ফুলগুলো কত সুন্দর করে সাজিয়েছে, যেগুলো ক্যামেরায় টান না দিলেই নয়, কিন্তু উপরে ফুলটা দেখো কত সুন্দর লাগতেছে। লক্ষ্য করে দেখবে যে কর্নারে আমি একটু যখন নিয়ে গেলাম, দেখো ফুলগুলো একটু কত চমৎকার ভাবে যে মাঝে মাঝে দেখা যায় বাচ্চারা ছোট ছোট বাচ্চারা লাফালাফি নাচানাচি করছে, কেউ ছবি তুলছে, কেউ মনের আনন্দে নাচতেছে, কেউ উতাল পাতাল ভাবে নাচছে, কেউ দেখছে, কেউ হাসছে, কেউ আনন্দে আত্মহারা হয়ে গেছে সবাই। তো দেখা যায় আমি একটু না ধরলেই নয়, দেখো একটু দেখো মানুষ কীভাবে জমজমাট করে আসছে এবং হঠাৎ বৃষ্টি নেমে গেছিল। তো বৃষ্টির মাঝে বসেও তারা বক্স সাউন্ড সিস্টেমটা চালিয়ে দিয়েছিল। হ্যাঁ, দেখো সাজিয়েছে কতটা সুন্দর, বর কনে বসবে সেই জায়গাটা যে এত সুন্দর করে সাজিয়েছে, মানুষের জন্য ভিড়ে তোমাদের দেখাতে পারলাম না। টানাটানি করে এই যে দেখো উপরের ফুলগুলো সাজিয়েছে ঝাড়বাতি দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে, ঝাড়বাতিগুলো এত সুন্দর করে লাগছিল, কিন্তু না দেখলেই আমি একটু টেনে টেনে দেখালাম। দেখো বিষয়টা কতটা আনন্দময় এবং কতটা চমৎকার। এখানে মানুষ মানে দেখলে পরে একটা ইচ্ছে হয় যে এতটাই সুন্দর লাগতেছে, মানে ভিডিও ক্যামেরা না ধরেই পারলাম না, তো সবাইকে তুলে ধরলাম বিষয়টা। চেয়ার ছিল বসার জন্য, ফ্যান ছিল চালানোর জন্য, গরম মানে লেগেছিল, বৃষ্টি তার ভিতরে। ওই যে দেখো বর কনের ছবি তুলতেছে সবাই, আর যে যার জায়গা এত সুন্দর লাগতেছে, সবাই আনন্দে আত্মহারা হয়ে গিয়েছে। মিউজিক বাতি বারে বারে দিচ্ছে, আলো লাল নীল সবুজ আলো রঙে রঙিন হয়ে উঠছে সবাই। এর ভিতরে একটা এসে হাজির। এই যে দেখো আহ পাঠন, দুটো পাঠন এসে হাজির হয়ে গেল। তারা তাদের ভয় দেখাচ্ছে, ভঙ্গিমা দেখাচ্ছে, তাদের সাথে ছবি তুলছে বর কনে এবং ছেলে মেয়ে সবাই মিলে হাসি খুশিতে নাচছে। এক দুটো ড্রেস যেমন এক এক কোয়ালিটির শাড়ি, এক কোয়ালিটির একই কালারের পাঞ্জাবি পরে সবাই আসছে। এরকম দেখা যায় সাজগোজ করছে মেয়েরা, তাদের ফুল দিয়ে সাজা গোজা করছে, সাজুগুজু করছে, ছবি তুলছে যে দেখতেই পাচ্ছ। ওই কর্নারে খুব জায়গাটা খুব সুন্দর, সেখানে ছবি করার জন্য আকর্ষণ করে তুলছে, তাই সেখানে তুলে ধরলাম। তো ভালোই লাগলো। সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে অবশ্যই। আজ এ পর্যন্ত, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবে, সুস্থ থাকবে।